হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি Indian visa related আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আজ আমি কি নিয়ে কথা বলবো। কবে নাগাদ পাওয়া যেতে পারে tourist এবং বিজনেস visa, ভারত এবং Bangladesh এর পররাষ্ট্র মুখপাত্ররা কি বলেছেন, সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। সো আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। বিভিন্ন কাজে হোক, ঘোরার জন্যে হোক বা যে কোনো ক্ষেত্রেই কিন্তু Bangladesh থেকে প্রতিদিন অনেক অনেক মানুষ ভারতে যান। বর্তমানে আসলে Bangladesh এর চলমান যে প্রেক্ষাপট, সেটা হলো গত 5ই আগস্ট Bangladesh এর সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে ভারতে যান। তো সেই জের ধরেই কিন্তু Bangladesh এবং ভারতের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে, এটা আমরা সবাই জানি। আবার এর মধ্যেই হচ্ছে ভারত আসলে কোনো নোটিশ না দিয়েই তাদের বিভিন্ন বাঁধ খুলে দেওয়ার ফলেই Bangladesh এ ব্যাপক বন্যারও সৃষ্টি হয়। তো মূলত এই সব কিছুর কারণেই Bangladesh এ অবস্থিত ভারতের যে visa সেন্টার আছে, সেটা কখনো সীমিত কার্যক্রম চালিয়েছে, আবার কখনো বা বন্ধ ঘোষণা করা হয়েছে। তো এসব কারণে কিন্তু Bangladesh থেকে ভারতগামী যেই যাত্রীরা, তারা কিন্তু পড়েছে চরম ভোগান্তিতে। বিশেষ করে ভারত যারা চিকিৎসা নিতে যান, হ্যাঁ, বা Bangladesh এর এম্বাসি না থাকার কারণে ভারতের দিল্লি থেকে যারা ডাবল এন্ট্রি visa নিয়ে তৃতীয় কোনো দেশে যান জব করার জন্যে বা চাকরি করার জন্যে, তো তাদের বেলায় কিন্তু বিশাল বিশাল একটা ভোগান্তির সৃষ্টি হয়েছে, অবশ্যই সেটা বলতে হয়। আর এই সব কিছু মিলিয়েই কিন্তু Bangladesh এ যে ভারতের IVAC সেন্টার বা ভারতীয় যে visa সেন্টারটা আছে, এখানে কিন্তু আসলে একটা অপ্রীতিকর ঘটনাও ঘটে, যেটা আমরা সবাই কিন্তু জানি। তো এইসব ঘটনা সবকিছু বিচার বিবেচনা করে গত সেপ্টেম্বরের 2 তারিখ থেকে কিন্তু IVAC সেন্টারগুলো আবারও সীমিতভাবে তাদের medical স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি যে visa, সেগুলোর আবেদনপত্র জমা নেওয়া শুরু করেছে এবং যেগুলো দেখছে যে বেশি ইমার্জেন্সি বা ক্রিটিক্যাল, সেগুলো কিন্তু দুদিনের ভেতর ছেড়েও দিচ্ছে। যেমন আজকে আবার অনেকেই কিন্তু visa পেয়ে গেছেন। সো বুঝতেই পারছেন যে IVAC সেন্টারগুলো কিন্তু খুব দ্রুতই তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসছে। এখন কথা হলো যে আপাতত সীমিত আকারে যে 3 ক্যাটাগরির আবেদনপত্র তারা জমা নিচ্ছেন, মানে medical স্টুডেন্ট এবং হচ্ছে যে ডাবল এন্ট্রির ভিসার আবেদনপত্র তারা নিচ্ছেন, আর বাকি যে ভিসাগুলো যেমন হচ্ছে tourist visa, বিজনেস visa, এগুলোর আসলে ভবিষ্যৎ কি বা এগুলো কবে থেকে আবেদনপত্র নেবেন বা visa দিবেন, তো এই ব্যাপারটা হচ্ছে যে পুরোপুরি ক্লিয়ার না হলেও ধারণা করা হচ্ছে এই মাসের শেষ নাগাদ, মানে সেপ্টেম্বরের শেষের দিকে হচ্ছে এই ক্যাটাগরির আবেদনপত্রগুলো তারা জমা নেওয়া শুরু করতে পারেন। আর এদিকে হচ্ছে visa জটিলতা নিয়ে সাপ্তাহিক যে একটা ব্রিফিং হয়, সেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন যে আমরা কিন্তু সীমিতভাবে কার্যক্রম অলরেডি শুরু করেছি, আর এই কার্যক্রম তখনই সম্পূর্ণ স্বাভাবিক হবে আবার যখন আইন ও শাসন ফিরে আসবে। আবার এদিকে গত সেপ্টেম্বরের 2 তারিখে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন কিন্তু বলেছেন, Bangladesh এবং ভারতের যে visa পলিসি সেটা খুব বড় বাধা হয়ে দাঁড়াবে না আমাদের সম্পর্কের মাঝে। আর সবচেয়ে বড় কথা, সাধারণ যে visa প্রার্থীরা আছেন তারা কিন্তু কোনো ধরনের বাধা দিচ্ছে না। ভারত যেটা করেছে সেটা তাদের আইন অনুযায়ী করেছে, এখানেও কিন্তু আমাদের সম্পর্কে বাধা হবার কথা নয়। আমাদের দেশের লোকজন যেমন ভারতে যাচ্ছে তাদের ব্যবসা করার জন্যে, সেখান থেকেও কিন্তু লোকজন আমাদের দেশে আসছেন ব্যবসা করার জন্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।